মিল কারখানা পরিচালনা করার জন্য মানুষ নিজেদের নিজস্ব বিভিন্ন ধরনের কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেয়, আর গোটা সকলকে পরিচালনা করার জন্য একজন ম্যানেজার নিয়োগ দেয়। তো দেখা যায় যে ব্যবসা প্রতিষ্ঠানের মিল কারখানা ফ্যাক্টরির যাবতীয় কার্যকলাপ ম্যানেজারই ডিল করে। কাউকে পণ্য বিক্রি করতে হলে ম্যানেজার করে, কারো কাছ থেকে কিছু কিনে সেটাও ম্যানেজার কেনে, কাউকে যখন মূল্য পরিশোধ করে তো ম্যানেজার টাকা দিয়ে দেয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কার্যকলাপ ম্যানেজারই নিজে স্বহস্তে এটা ডিল করে এবং পরিচালনা করে। এটা করতে করতে কখনো যদি কোনো ম্যানেজার নিজের এই যেই প্রতিষ্ঠানে সে চাকরি করে, হঠাৎ করে যদি সে নিজেই এই প্রতিষ্ঠানকে নিজের মালিকানাধীন মনে করে আর নিজেকে যদি প্রতিষ্ঠানের মালিক ভাবা শুরু করে, আপনারা বলেন প্রকৃত মালিক এই ম্যানেজারের সাথে কেমন আচরণ করবে? ঘাটটা ধাক্কা ধরে বের করে দিবে, বলবে যে আমি তোমাকে ম্যানেজারের চেয়ারে বসিয়েছি বলে তুমি ম্যানেজার, আমার ইচ্ছার উপর তোমার চাকরি নির্ভরশীল। মোহতারাম হাজিরিন, এই জন্য ম্যানেজার চাইলেই সে তার প্রতিষ্ঠানের মধ্যে সবকিছু করতে পারে না, বরং তাকে সবসময় মালিকের ইচ্ছা এবং অভিপ্রায়টাকেই লক্ষ্য রাখতে হয় এবং মালিকের নির্দেশনা বাস্তবায়ন করার জন্যই ম্যানেজার তার কার্যকলাপ করতে বাধ্য থাকে। ঠিক তদ্রূপ যে কোনো রাষ্ট্রের সরকার রাষ্ট্রের মধ্যে যা ইচ্ছা তা করতে পারে না, জনগণকে যেভাবে ইচ্ছা সেভাবে শাসন করবার অধিকার রাখে না, বরং এই রাষ্ট্রের, এই জমিনের, এই ভূপৃষ্ঠের মালিক হলেন আল্লাহ। আল্লাহ পাক তার মাখলুককে পরিচালনা করার জন্য, মানুষকে শাসন করার জন্য নিয়ম দিয়েছেন, রুলস দিয়েছেন, রেগুলেশন দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নীতিমালা দিয়েছেন। রাষ্ট্রের সরকার আল্লাহর পক্ষ থেকে ম্যানেজার হিসেবে আল্লাহ প্রদত্ত সেই নীতিমালাগুলো জনগণের উপর প্রয়োগ করতে বাধ্য। আল্লাহর বিধানকে উপেক্ষা করে সরকারের পক্ষে জনগণকে শাসন করার জন্য নিজস্ব কোন খোদাদ্রোহী আইন তৈরি করবার অধিকার নাই। এটাই হলো ইসলামের সাথে অন্য সকল রাজনৈতিক মতবাদের সবচেয়ে বড় পার্থক্যের, মৌলিক পার্থক্যের জায়গা এটা। ইভেন গণতান্ত্রিক যে মতবাদ রয়েছে, গভর্নমেন্ট অফ the people তারা বলে, ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ। আল্লাহর ইচ্ছায় রাষ্ট্র শাসন সরকার পরিচালনা করবে, আল্লাহর বিধান অনুযায়ী সরকারকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আল্লাহর বিধানের বাইরে গিয়ে শাসন কার্য পরিচালনা করার অধিকার কোন সরকারকে আল্লাহ দান করেন নাই।
মোহতারাম হাজিরিন, এটা একটা মৌলিক কথা আমি বললাম। এই জন্য আল্লাহ বলছেন, আমি যেহেতু ক্ষমতার মালিক, ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আই কাওয়াইনাহুম ফিল আরদ ওয়া আতাইনাহুম আস-সালতা। আল্লাহ বলতেছেন, আমি যখন ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করি, আমি যখন তাদেরকে ক্ষমতার মসনদে আসীন করি, আমি আল্লাহ প্রদত্ত ক্ষমতা প্রাপ্তির পর ইমানদারদের আচরণ কেমন হয়, তাদের কার্যকলাপ কেমন হবে, আল্লাহ বললেন চার চারটি কাজ অগ্রাধিকারের ভিত্তিতে তারা সর্বপ্রথম পরিচালনা করবে। আকামুস সালাত, নামাজ কায়েম করবে, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে, আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ জারি করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, যাবতীয় অন্যায় এবং পাপাচারের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা জারি করবে। এই চার কাজ করা এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত। যে কোনো ইমানদার ক্ষমতাসীন হওয়ার পর সে যদি আসলে ইমানদার হয়ে থাকে, আল্লাহর কোরআনে যদি সে বিশ্বাসী হয়ে থাকে, তাহলে এই কার্যক্রমগুলো পরিচালনা করা তার জিম্মাদারি আর দায়িত্ব। মুহতারাম হাজিরিন, মনে করতে পারেন অনেক মানুষ যে নামাজ কায়েম করা, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করা, এগুলোর জন্য আবার সরকার লাগে নাকি, বা এগুলো সরকারের দায়িত্ব হবে কেন? ইসলামের দুশ্মনেরা, ইহুদি খ্রিস্টানরা, তারা দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী পরিশ্রম করে করে, মেহনত করে করে ষড়যন্ত্রের মাধ্যমে ইমানদারদের মন মগজের মধ্যে কিছু বিভ্রান্তি তৈরি করতে সক্ষম হয়েছে। তার মধ্যে অন্যতম একটা বিভ্রান্তি হলো এইটা যে সাধারণ মানুষরাও এখন মনে করে নামাজের সাথে রোজার সাথে সরকারের কি সম্পর্ক, আমার নামাজ আমি পড়ব, আমার যাকাত আমি দিব, এটার সাথে রাষ্ট্র এবং সরকারের কি সম্পর্ক থাকতে পারে? এটাই হলো ব্যাপকভাবে সাধারণ মানুষের ধারণা। এটা সম্পূর্ণ ভুল ধারণা, বিভ্রান্ত ধারণা। কোরআন এই ধারণাকে সমর্থন করে না, বরং কোরআন বলে সরকার ক্ষমতায় আসার পর, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর ইমানদারদের প্রথম দায়িত্ব হবে আল্লাহর জমিনে আল্লাহর নামাজের ব্যবস্থা বাস্তবায়ন করা, গরিব দুঃখী মেহনতি সাধারণ মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করা। মুহতারাম হাজিরিন, এই জন্য মোহতারাম হাজিরিন, নামাজ নামাজ একদিকে যেমনি ভাবে মুমিনের পরকালীন মুক্তির শর্ত, হাদিসের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ কি? জান্নাতের চাবি। চাবি ছাড়া যেমন তালা খুলে না, নামাজ ছাড়া এই হাদিস দ্বারা বোঝা যায় জান্নাতে যাওয়া সম্ভব নয়। তো এই জন্য মুমিনের পরকালীন মুক্তির গ্যারান্টি, পরকালীন মুক্তির নিশ্চয়তা যেমন দেয় নামাজ, আর সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত দ্বারা বোঝা যায় নামাজ শুধুমাত্র পরকালীন মুক্তির নিশ্চয়তাই দেয় না, যেই নামাজ ইমানদারদের পরকালীন মুক্তির নিশ্চয়তা প্রদান করে, সেই নামাজ মুমিন মুসলমানদের, ইমানদারদের ইহকালীন মুক্তি এবং সমৃদ্ধিরও গ্যারান্টি এবং নিশ্চয়তা প্রদান করে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি বিশ্ব বিজয়ী মহানায়ক, ইসলামী ইতিহাসের সফলতম রাষ্ট্রনায়ক। শুধু ইসলামী ইতিহাস নয়, বরং বিশ্ব ইতিহাসের যদি সেরা দশজন রাষ্ট্রনায়কের নাম লিখতে বলা হয়, তাহলে কোন ঐতিহাসিক, যে কোনো ধর্মের লোক হোক, সে যদি নিরপেক্ষ বিশ্লেষক হয়, খলিফা ওমরের নাম বাদ দিয়ে দশজন বিশ্ব শাসকের নাম লিখতে পারবে না। খলিফা ওমর আটলান্টিক মহাসমুদ্রের তীর থেকে আফ্রিকার গহীন জঙ্গল পর্যন্ত অর্ধেকটা পৃথিবী তিনি শাসন করেছিলেন, সাফল্যের স্বাক্ষর রেখেছিলেন, অনন্য সমৃদ্ধি অর্জন করেছিল তার যুগে এই পৃথিবী। কিভাবে তিনি এমন সাফল্য অর্জন করেছিলেন? তার সাফল্যের পিছনে মূল কার্য, তার কি কার্যকারিতা ছিল কিসের? তো তিনি যে সকল মৌল নীতির উপরে ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা করতেন, তার মধ্যে একটা নীতির কথা বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে হাদিসের কিতাবে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে তিনি একবার রাষ্ট্রীয় যত বড় বড় দায়িত্বশীল আছেন, প্রাদেশিক গভর্নর এবং বিভিন্ন এলাকার শাসক, তাদের নামে রাষ্ট্রীয় ফরমান জারি করলেন। খলিফার পক্ষ থেকে রাষ্ট্রীয় ফরমান, সেই ফরমানের ভাষ্য বুখারীর হাদিসের মধ্যে বর্ণিত হয়। খলিফা ওমর লিখলেন, আম্মা বাদ আইয়ুহাল আইয়ুহাল বুলাত ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। হে খেলাফতের শাসকবর্গ, গভর্নর বৃন্দ, আমি বলছি, আমার দৃষ্টিতে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো নামাজ কায়েম করা। কারণ যেই সরকারি কর্মকর্তা, যেই গভর্নর, যেই শাসক সঠিকভাবে নামাজ কায়েম করবে, ফাহুয়া লিমা সিওয়াহা আহফাদু, সে রাষ্ট্রের অন্যান্য সকল দায়িত্ব পালন করার ক্ষেত্রে আরো বেশি সফল কাম হবে। সে জনগণের অধিকার আদায় করার ক্ষেত্রে সফল কাম হবে, দায়িত্ববান হবে। রাষ্ট্রের যে কোনো দায়িত্ব পালন করার ক্ষেত্রে সে আমানতদার হবে। যে নামাজ সুন্দরভাবে কায়েম করবে তার দ্বারা রাষ্ট্রের প্রতিটি দায়িত্ব সুচারুরূপে আঞ্জাম পাবে। ওমান দাইয়াহা, আর যে দায়িত্বশীল নামাজকে নষ্ট করবে, নামাজের দায়িত্ব যথাযথ পালন করবে না, নামাজ কায়েম করার ক্ষেত্রে গাফলতি করবে, ফাহুয়া লিমা সিওয়াহা আহফাদু আদিয়াউ, তাকে যেই দায়িত্বই প্রদান করা হবে সেই দায়িত্বে সে আমানতদারের পরিবর্তে সে খেয়ানত করবে। জনগণের দায়িত্ব দেওয়া হলে জনগণের হক মেরে খাবে। তাকে যদি গম বন্টনের দায়িত্ব দেওয়া হয় গম চুরি করবে। তাকে যদি ব্রিজ নির্মাণ করার দায়িত্ব দেওয়া হয় ব্রিজ নির্মাণ করবার সময় বাঁশের বদলে, রডের বদলে বাঁশ দিবে। তাকে যদি রাস্তা নির্মাণ করার দায়িত্ব দেওয়া হয় রাস্তা নির্মাণ করার সময় আলকাতরার পরিবর্তে কেরোসিন তেল ঢেলে রাখবে। এটা খলিফা ওমরের ভাষ্য। তিনি এমনিতেই সফলতা পান নাই। মুসলমানরা অর্ধেকটা পৃথিবী এমনিতেই শাসন করে নাই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা বিশ্ববাসীকে এক হাজার বছর পর্যন্ত নিরাপত্তা দিয়েছে। এক হাজার বছর পর্যন্ত মুসলমানরা সকল ধর্মের মানুষকে শান্তি, শৃঙ্খলা, উন্নতি, সমৃদ্ধি দান করেছে। এমনিতেই করে নাই। যে সকল নীতিমালার উপর ভিত্তি করে গোটা বিশ্ব।